তাকে ভদ্রতা শিক্ষা দেওয়া। আবু দাউদের চার হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। তাহলে পাঁচ নাম্বার, সপ্তম দিনে আকিকা করা, সপ্তম দিনের চুলগুলা পরিমাণ করে ওই পরিমাণ ধোকা সৎকা করে দেওয়া, এটা পাঁচ নাম্বার কাজ। আর ছয় নাম্বার, ওই সপ্তম দিনই সুন্দর একটা নাম রাখা। সাত নাম্বার, শিশুকে মাঝে মাঝে এমন কিছু বাক্য বলা, এমন কিছু সম্বোধন করা অর্থবোধক, মন খারাপ থাকলে যেন হাসি দেয়, খুশি হয়ে যায়। আবু দাউদ হাদিসের কিতাব চার হাজার নয়শো উনসত্তর নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছোট ভাই আছে, তার একটা পাখি আছে, এই পাখির সাথে তিনি খেলাধুলা করতেন। একদিন তার পাখিটা মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বাসায় এসে দেখলেন ওই যে ছোট্ট মানুষটা যার পাখি মারা গেছে তার মন খারাপ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা শানুহু, নবী বললেন আচ্ছা তার কি হয়েছে? আপনাদের মাহফিল কেন্দ্র করে এটা বাদ কি? মাহফিলের বেলা যদি পার্থক্য না করেন মাহফিল করে করতেছে কি মেলা সব কি মাহফিলের সাথে যায়? যদি বলেন যায় তো যায়, যদি বলে সারা এই যে চ্যাং চ্যাং আওয়াজ চলতেছে, মনে হচ্ছে আমরা মেলায়, আমরা তো মাহফিলে। আপনাদের কাছে চুপ থেকে শোনেন, শুনলে মনে হবে যে আমরা একটা মেলায়, এতে চুপচাপ শুনুন, দেখবেন মনে হবে আমরা মেলায়। আমরা বাদ দুই মিনিট যদি চুপ থাকেন, আসার একটা অন্যদিকে তাকাবেন না, বসে থাকেন, তখন বলবেন কি ঘটনা, কি খেলা হইতেছে, তাকায় দেখবেন না মেলাই হইতেছে। সাত নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছিলাম, ওই বাসায় গিয়ে দেখলেন ছোট্ট মানুষটা তার পাখি মারা গেছে, মন খারাপ। নবীজি তাকে দুটি বাক্য বললেন, অসাধারণ অর্থবোধক দুটি বাক্য। ইয়া আবা উমাইর মা ফাআলা নুবাইর, ইয়া আবা উমাইর মা ফাআলা নুবাইর, দুটি বাক্যের মিল আছে। ইয়া আবা উমাইর মা ফাআলা নুবাইর, এই দুই বাক্য হলো আরবি সাহিত্যের সংমিশ্রণ, অসাধারণ সাহিত্য শৈলী এই দুই বাক্যের মধ্যে।
নবী দুই বাক্যের প্রথম বাক্যে ওই শিশুর নাম রাখলেন, দ্বিতীয় বাক্যে শিশুর পাখির কথা বললেন। শিশু আরবি বুঝে। নবী এমন দুটি বাক্য বললেন, প্রথম বাক্যে নবী শিশুর নাম বললেন, দ্বিতীয় বাক্যে পাখির কথা বললেন। নবী বললেন, হে আবু উমাইর, ছোট্ট পাখিকে কি হলো, এটা কি করলো, এটা মারা গেল। দুটি বাক্য অসাধারণ মিল থাকার কারণে একটাতে তার নাম, আরেকটাতে পাখির নাম, তার হাত বান্ত মনটা খুশিতে উৎফুল্ল হয়ে গেল, সাথে সাথে তার মনটা খুশি হয়ে গেল। কি এই গেল সাত নাম্বার। আট নাম্বার, শিশুকে হাঁটা শিখাইলে ওর হাঁটুতে যেন কষ্ট না পায়। শিশুকে হাঁটা শিখাইলে যেন হাঁটুতে কষ্ট না পায়। এখন তো সবার পাকার বাড়ি, প্রায় দেড় গ্রাম দূর দেখলাম তার সব পাকা ধরে, তো কোথাও আছে এখনো মাটির ঘর। আবু দাউদের এগারোশো নয় নম্বর হাদিস, খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি একদিন জুমার দিন বয়ান দিতেছে, খুতবা দিতেছে। ফাআকবাল আল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, খুতবা চলাকালীন অবস্থায় নবীর দুই নাতি হাসান হুসাইন মসজিদে ঢুকছে। ইয়া সুরানি ওয়া ইয়াকুমা, দুই নাতি মসজিদে দুইটা বারবার পড়ে যায় আবার দাঁড়ায়। খুতবা অবস্থায় নবী দেখলেন তার দুই নাতি পড়ে যাচ্ছে আবার দাঁড়াচ্ছে। নবীজি খুতবা বন্ধ করলেন, নাজারা মিম্বর থেকে নামলেন, আখাযা উমা দুই নাতিকে কোলে নিলেন, সাইদ বিহিমাল মিম্বার, দুই নাতিকে কোলে নিয়ে মিম্বরে আরোহণ করে বাকি খুতবা শেষ করছে। হাদিসের শেষে আছে লাম আসরিফ, আমি খুতবা চলা অবস্থায় আমার দুই নাতিকে যখন দেখলাম তারা মসজিদে এসে বারবার পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে বারবার দাঁড়াইতেছে আবার পড়তেছে, ওরা হাঁটুতে কষ্ট পাচ্ছিল, আমি সহ্য করতে না পেরে খুতবার মতো গুরুত্বপূর্ণ কাজ বন্ধ করে আমি তাদেরকে কোলে নিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠিত করেছি যেন শিশুরা কষ্ট না পায়। এই গেল আট নম্বর। নয় নম্বর, শিশুর পোশাকের কালারে সচেতন হওয়া, বিশেষ করে ছেলে শিশু। মেয়েদের কালারে ছাড় আছে, ছেলেদের কালারে সচেতন হওয়া। নাসাই হাদিসের কিতাব পাঁচ হাজার তিনশো ষোলো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর। ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি তাওবান মুআসসারান। নবীজি তার সাহাবীকে দেখলেন তার গায়ে দুটি কুসুম রঙের জামা। নবীজি তাকে বললেন, হাদিহি থিয়াবুল কুফারি ফালা তালবাসহা, এগুলা কাফেরদের পোশাক, এগুলা আর পরবা না, এগুলা কাফেরদের পোশাক, এগুলা আর পরবা না। আমাদের বর্তমান বাংলাদেশের যুবকরাও মাশাআল্লাহ এমন এমন পোশাক পরে যে পোশাকের দিকে বোঝায় তিনি কারে মহব্বত করে, পোশাকের পিছনে মহব্বতের লোকের নাম লেখা থাকে।
এগুলো আপনাদের গাজীপুরে না থাকলেও বাংলাদেশে পাওয়া যায়। গেঞ্জির পিছনে মহাব্বতের লোকের নাম লেখা, আর এটা পরে পরে হাসে, কোথাও দশ লেখা, কোথাও সাত লেখা, ও বলে প্রিয় ব্যক্তির নাম লেখা। তো নবীজি বললেন সাত আছে, দশ আছে, এগারো আছে, মোটামুটি এগুলো সাত দশ এগারো, এগুলো হলো আপনার ইন্টারন্যাশনাল নাম্বার। তো নবীজি বললেন এগুলো কাফেরদের পোশাক, এগুলো পরবা না। দশ নম্বর, শিশুকে এমন পোশাকে অভ্যস্ত করা যেই পোশাক সতর ঢেকে রাখে। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। এ আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখে, যে পোশাক সৌন্দর্যতার কারণ। তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। শৈশব থেকে ওরে হাঁটু ঢাকা পোশাক পরা ছিল। ও যখন মাশাআল্লাহ বড় হবে, ওর প্যান্টটা খাটো হবে, দেখবেন ও ওর প্যান্ট টেনে টেনে হাঁটু ঢাকার চেষ্টা করে। ওই যে ওরে শিখাইছেন হাঁটু ঢাকা। এগারো নাম্বার, সাদা পোশাক গুরুত্ব দেওয়া, সাদা পোশাক সর্বোত্তম পোশাক। আবু দাউদের হাদিস চার হাজার একষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলবাসু মিন সিয়াবিকুমুল বায়াদা ফাইন্নাহা খায়রু সিয়াবিকুম। তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পরবা, কেননা এটাই সর্বোত্তম পোশাক। ওয়াকাফিনু ফিহা মাওতাকুম, এবং তোমরা তোমাদের মৃতদেরকে সাদা পোশাক পরায়া দিবে। তোমরা সাদা পোশাক পরবা, তোমাদের মৃতদেরকে সাদা পোশাক পরায়া দিবা, কেননা এটাই সর্বোত্তম পোশাক। এই হাদিসটা সবাই একটু ভাবেন তো, একটু শুনলেন, একটু ভাবেন। জীবিতরা সাদা পোশাক, মৃতরাও সাদা পোশাক। ভাবটার খোরাক আছে এই হাদিসে। মুহাদ্দিসিনে কেরাম লেখছে, সাদা পোশাক পরে বারবার সাদা পোশাক দেখলে যেন তোমার মনে হয় জীবন দশায় আমার শরীরে সাদা পোশাক, আমি যদি মারা যাই কালকে এই মুহূর্তে যদি দুনিয়াতে না থাকি, আমার স্বজনরা এই কালারের পোশাকে আমাকে কবরস্থ করবে, যেন আপনার জীবিত অবস্থার সাদা পোশাক মৃত্যুর পরবর্তী সাদা পোশাককে স্মরণ করো। বারো নাম্বার গুরুত্বপূর্ণ কথা, শিশুকে এমন পোশাকে অভ্যস্ত না করা যেই পোশাক অহংকার প্রদর্শন করে, এটা খুব দামি কথা। মাঝে মাঝে আমরা শিশুর এমন পোশাক পরাই, ও দশজন শিশুর সাথে যখন হই হুল্লোড় করে ওদেরকে তাকায় বলে, তোমাদের পোশাক এমন কিন্তু ভালো না, আমারটা দেখো কত সুন্দর। আপনার শিশু যেন কোনোদিন এটা না বলে অন্যদেরকে যে আমারটা দেখো কত সুন্দর, এটা যেন আপনার শিশু মুখ দিয়ে কখনো বের না হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু মা লাম ইউখালিফ ইসরাফুন আও মাকিলা। তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ অহংকার আর অপচয়ের কারণ না হবে। হাদিসে চারটা হুকুম করছে নবী, খাও, পান করো, অপচয় যেন না হয়, অহংকার প্রদর্শন যেন না হয়। বর্তমান মুসলমানদের একশো বিয়ের মধ্যে একশোটাতেই খাবার অপচয়, একশো বিয়ের একশোটাতে, নিরানব্বই টাকা, একশোটাতেই খাবার অপচয়। ওলামা হযরতরা আপনারা আপনারা তো যান বিয়েতে মাঝে মাঝে চিফ গেস্ট হিসাবে আপনাদের নিয়ে যান। ওখানে যাওয়ার পর খাবার যারা নষ্ট না করবে ওদেরকে খ্যাত বলা হবে, আর খাবার নষ্ট করার নাম হবে স্মার্টনেস। বিয়েতে যাবেন, যদি সেটা গাজীপুরের কোনো কমিউনিটি সেন্টার হয়, সেখানে যদি আপনি খাবার নষ্ট না করেন আপনি নষ্ট করতে হবে, স্মার্টনেস। ঘটনাচক্রে যদি খাবার পড়ে গেলে আপনি উঠায় খান, দুই একজন আপনার এমন বলতে পারে দরকার নেই, উঠায় খাবার কেমন দেখা যায়, কেমন দেখা যায়, খাবার উঠায় খাবেন, আরেকজন আপনাদের বলে কেমন দেখা যায়। এইভাবে খাবার অপচয় করে। আজকে আমার এইখানে বয়ানগুলো যতজন শুনতেছেন, আপনাদের কাছে আমার আবদার, আমি আপনাদের একজন ভাই হয়ে দাওয়াত দিয়ে যাচ্ছি। দাওয়াতটা হলো এই, আপনারা এই জীবনে যত খাবার, যত অনুষ্ঠান আর যত অতিথি হয়ে খান আর নিজের খাবার খান, হাজার মানুষের সামনেও যদি আমরা খাবার খাই, আমাদের খাবার পড়ে গেলে আমরা গুছিয়ে খাবো, আমার হাবিবের সুন্নত হাজার মানুষের সামনে আমি চিন্তা করব। কাজে আছে ইনশাআল্লাহ। কে কি বলে সেটা আমাদের দেখা আছে। নবী বললেন, খাও, পান করো, দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়। ওয়ালবাসু, পোশাক পরিধান করো, মা লাম ইউখালিফু ইসরাফুন আও মাকিলা, যতক্ষণ এটা অপচয় এবং অহংকারের কারণ না। তেরো নম্বর, ছেলে শিশুকে রেশম থেকে স্বর্ণ থেকে দূরে রাখা। ছেলে শিশুকে রেশম থেকে স্বর্ণ থেকে দূরে রাখা, ছেলে শিশু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহিলা যাহাবু ওয়াল খাইলু লিবনাতি উম্মতি ওয়া হুজলিমা আলা যুকুরিহা। আমার উম্মতের মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। শৈশব থেকে ছেলেদেরকে আমরা স্বর্ণ রেশম থেকে দূরে রাখি। মায়া করে অনেকে স্বর্ণের সেট আর আংটি গিফট করলেও আমরা ছেলে শিশু এগুলো পরাবো না, বলতে পারি ওর কি গুনাহ হবে না, গুনাহ হবে না, কিন্তু আমরা ওকে স্বর্ণে অভ্যস্ত করবো না, কারণ ও মুসলমানের সন্তান, ও ছেলে মুসলমানের, আর মুসলমানের বাচ্চা যেহেতু ওরে আমরা এখান থেকে দূরে রাখবো, যেন বড় হলেও ওর স্বভাব কখনো স্বর্ণের প্রতি না যায়, কারণ এটা মেয়েদের, এটা ছেলেদের কাজ।
চোদ্দ নাম্বার, একবার আল্লাহু আকবার বলুন। চোদ্দ নাম্বার হলো আমাদের নবী আমাদেরকে জুতা পরাও শিখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাসাল শিখিনা আমিন ওয়া, এক জুতা পরে পায়ে হাঁটবা, এক জুতা পায়ে পরে হাঁটবা। বুখারীর বর্ণনায় আসছে, ইউনিহিমা জামিআ ওয়া ইউহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রেখে হাঁটবা, না হয় দুই পা খোলা রেখে হাঁটবা। শিশুকে এক পায়ে জুতা পরা শিখাবেন না, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। কে যেন নবী বলছেন, হয়তো দুই পা খোলা রাখবা, না হয় দুই পায়ে জুতা রাখবা। এক পায়ে জুতা নিজেও পরবা না, সন্তানকেও পরা শিখাবা। পনেরো নাম্বার, সবকিছু ডান দিক থেকে করার শিক্ষা দাও। শিশুরে পানি দিবেন, যা দিবেন বাম হাত দিয়ে মাথা নাড়াবেন, না বাম হাত না, ডান হাত শিখাবেন। একদিন দেখবেন ওই এমন করবে, আপনি কিছু দিবেন, ও বাম হাত দিবে, দেওয়ার পর ও নিজে নিজে এমন করবে, মাথা নাড়াবে ডান হাত দিয়ে। রবের শুকরিয়া আদায় করবে। আমাদের রব আপনার রব আমাদের রব। শিশুর মস্তিষ্কে বামের চেয়ে ডানের গুরুত্ব বেশি, এটা আল্লাহ তার মস্তিষ্কে বসায় দিচ্ছে। সহিহ বুখারীর একশো আটষট্টি নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু তায়াক্কুল ফি তানাক্কুলি ওয়া তাআজ্জুলি ওয়া সুতুরিহি ওয়া ফি শানিহি কুল্লি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু ডান দিক থেকে পছন্দ করতেন। কি তানাক্কুল, তানাক্কুল মানে জুতা পরা, আর তাআজ্জুল, তাআজ্জুল মানে মাথা আঁচড়ানো, ওয়া তুহুরিহি, তুহুরি মানে পবিত্রতা অর্জন করা, ওয়া শানিহি কুল্লি, সবকিছু ডান দিক থেকে পছন্দ করতেন। ষোলো নম্বর, ছেলে মেয়ে শিশুদের তাওহীদ শিক্ষা দাও। আল্লাহ আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ জন্ম দেন না, আল্লাহ জন্ম নেন না, আল্লাহর সমকক্ষ কেউ নাই, এগুলো শিখাবে। সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী না। আসমান জমিন আরশ কুরসি সব আল্লাহ সৃষ্টি করেছেন। আরশ কুরসি আসমান জমিন সব সৃষ্টি সব আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী না। ছোটবেলা তোতা পাখির মতো শিখাবেন, বড় হলে বুঝাই দিবেন। ছোটবেলা শিখাবেন তোতা পাখি, ও খালি মুখস্থ করবে ছোটবেলা, এসব আল্লাহ বানাইছে। গাছ পালা বাতাস পশু পাখি আসমান জমিন, ও দুই চোখেও যা দেখতে বলবেন এটা আল্লাহ বানাইছে, আল্লাহ সৃষ্টি করছে। আমি তুমি আপনার তোমরা সবার তার মুখাপেক্ষী। এই রবের তাওহীদ শিক্ষা দাও। তিরমিজির হাদিস পঁচিশশো ষোলো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বাগনের পিছনে বসায় শিখাইতেছে, আব্দুল্লাহ আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিই, এগুলো তুমি মনে রাখবা। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধিবিধানগুলো রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহকে সদা সর্বদা স্মরণে রাখবা, বিপদে আপদে আল্লাহকে কাছে পাইবা।
ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন কিছু চাইবা আল্লাহর কাছে চাইবা, যখন সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে করবা, এগুলা শিখিয়ে দেওয়া। সতেরো নম্বর, শিশুকে ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া। ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত নামাজের তরবিয়ত। সাত বছর বয়সে নামাজের আদেশ করা, দশ বছর বয়সে প্রয়োজনে মৃদু আঘাত করা। কথা হলো সাত বছর বয়সে শিশুকে নামাজি হবে বিষয়টা এমন না, বললেই যে শুনবে তা না, তার কি করতে হবে, ওরা অভ্যস্ত করতে হবে দেড় দুই বছরের পর থেকেই। ও যখন ঘুমিয়ে থাকবে মা ওর পাশে নামাজে দাঁড়াবে, ও যেন ঘুম থেকে উঠেই চোখ খুলে দেখে মা নামাজে আছে। শিশুদের একটা আল্লাহ প্রদত্ত স্বভাব হলো ওরা ঘুম থেকে উঠে চোখ খুললেই আশেপাশে তাকাবে, তাকায় তাহলে রাগে তো বেশি ডিস্টার্ব করবে, মানে কান্না শুরু করবে। আশেপাশে প্রথমে তাকায় যদি দেখে আপনারা কেউ আছেন, তখনও বেশি শুরু করবে না, কেউ আছেন। ও একদিন চোখ খুলে দেখে মা নামাজে আছে, ওটা লম্বা সময় ও তাকায় দেখে ঘটনা কি, আম্মা এমন করে কেন, কানবে অনেকক্ষণ পরে কানবে, কিন্তু আজকেও অনেকক্ষণ তাকাবে। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। শিশুদের স্বভাবটা এমন আল্লাহ বানাইছে, নতুন কিছু দেখলে এটা নিয়ে কতক্ষণ ভাবে, এটা আল্লাহ প্রদত্ত স্বভাব। সুবহান। এবার মারে দেখলো মা বাড়ি আছে, ঘটনা কিন্তু পরে দেখে মা রুকু দেয়। বাবা যারা আছেন মাঝে মাঝে নফল নামাজ পুরা ঘরে পড়েন, আপনিও ট্রাই করেছেন। দেড় দুই বছরের বাচ্চা দেখবেন মাথায় টুপি একটা দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে, যা বাবা আছেন ভালো বলতে পারেন। দেড় দুই বছরের বাচ্চা পরনে কাপড় নাই, কিন্তু হজরতের মাথায় টুপি একটা, আপনি মাটিকে দাঁড়ায়, পরনে কাপড় নাই, টুপি একটা দিয়ে মানে ওর মাথায় ঢুকছে, আপনার মাথায় এটা কি? তার মানে নামাজের সময় ছাড়া ও দেখে যে নামাজ ছাড়া বাবার মাঝে মাঝে মাথায় টুপি থাকে না, থাকে তো নামাজের সময় মাথায় টুপি থাকে, এটা ওর মাথায় ঢুকছে। এখন ওর পরনে কাপড় নাই, দৌড়ে এসে আপনার পাশে টুপি একটা মাথায় দিয়ে দাঁড়ায়। এবার তাকায় দেখে কি করে, দেখে আপনার ছোট করে ও ঠোঁট নাড়ানো শুরু করে। আপনি রুকুতে গেলে ও রুকুতে যাবে, ও রুকুটা হয় ছোট্ট, আপনারটা হয় বড়। আপনি যে সুবহানা রাব্বিয়াল আযীম বলবেন, সু এই সিনের আওয়াজটা কিন্তু আমরা আসতে বললেও একটু বাইরে হবে। শিশুর কানে ঢুকে গেছে বড় নাকি রুকুতে আব্বু কি করে, এইভাবে তাকান দেখবেন আপনার এটা আপনার ঠোঁট নড়ে, মাশাআল্লাহ, ও এখন রুকুতে ঠোঁট নাড়ানো শুরু করবে। সালাম ফিরিয়ে আপনি যখন আঙ্গুলের কর গণা শুরু করবেন, ও আপনার আঙ্গুল আর মুখের দিকে ফলো করবে। শিশু তার বাবা মাকে যখন দেখে মুখ নড়ে আর আঙ্গুলের নড়া এগুলা বলতে থাকে, মুসলমানের সন্তান মুসলমান ছোট্ট বাচ্চাটা আঙ্গুলের করগুলা এইভাবে বলতে থাকে, বাবা মায়ের মতো মুখটাও নাড়াইতে থাকে, এটাই তো মুসলমানের সন্তান। এইভাবে ওরে অভ্যস্ত করা। তখন সাত বছর বয়সে ওরে আপনি আদেশ করাও লাগবে না জরুরি ভিত্তিতে, ও এমনি আপনার সাথে নামাজি হয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা।
ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স সাত হয়ে যায়। তোমরা তাদেরকে প্রয়োজনে মৃদু আঘাত করো যখন তাদের বয়স দশ হয়। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। আঠারো নাম্বারটা গুরুত্বপূর্ণ, এটা আমার সাথে একটু বলেন। বলেন, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, ধমক দিয়ে শিশুকে তাড়িয়ে না দেওয়া।
তাড়িয়ে
শিশু মসজিদে গেলে ওরা তাড়িয়ে না দেওয়া। যদি মনে করেন বিশেষ করে ছয় সাত বছরের যদি মসজিদে যায় তারা দিন মসজিদে আটকানোর চেষ্টা করে। এখন কথা হলো আটকাবেন কিভাবে মসজিদে? দেখেন ওলামা হযরত আপনাদেরকে মাসালা বলবে, তো মাসালা বললে মাসালা অনুযায়ী আমল করলে তখন আর সমস্যা হয়। আপনারা অভিভাবক যারা আছেন, শিশুকে মসজিদে নিয়ে গেলে আপনার সাথেই রাখেন, আপনি এক পাশে দেয়ালের সাথে দাঁড়ান, আরেক শিশুকে নিয়ে তার বাবা দাঁড়াবে খাম্বার পাশে, আরেক শিশুকে নিয়ে তার বাবা দাঁড়াবে আরেক পাশে। এভাবে আপনি একজন শিশুকে কর্নারে দাঁড় করান। এইভাবে যদি দাঁড়ান তখন শিশুরা আর ঝামেলা করবে না। রুকুতে গেলে ওরা এইভাবে ওদের নেটওয়ার্ক ঠিক রাখে। শিশুরা যারা নামাজে যায় কিন্তু দুষ্টামি করে না, কারণ একসাথে নাই। আর যদি পাঁচজন ছয়জন তো একসাথে দাঁড়ান করার কাতারে, তো ওরা কিন্তু এই শফিপুর মসজিদের এটা মসজিদ আর ঠিকানা রাখবে না, অন্য এলাকায় দিন। এই জন্য এইভাবে ওদেরকে নিয়ে মসজিদে আটকান। হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আম্মা আহাদুকুমুন নাস ফালইউখাফফিফ, তোমাদের কেউ যখন মানুষের নামাজ পড়াবা, ও ইমাম সাহেব চার শ্রেণীর মুসল্লিকে গুরুত্ব দিয়ে তুমি নামাজ পড়াও। ফালইউখাফফিফ, ইমাম সাহেব আপনি আপনার নামাজটা সহজ করবেন, চার শ্রেণীর মুসল্লিদের প্রতি লক্ষ্য রেখে। এক নাম্বার ফাইন্না ফীহিমুদ দাঈফা, মুসল্লিদের মধ্যে দুর্বল মুসল্লি আছে, অসগীর শিশু মুসল্লি আছে, ওয়াল মারিদ অসুস্থ মুসল্লি আছে, ওয়াল কাবীর বৃদ্ধ মুসল্লি আছে। নবী চার শ্রেণীর দুর্বল মুসল্লি গুরুত্ব দিতে বলছে, অসুস্থ মুসল্লি, দুর্বল মুসল্লি, শিশু মুসল্লি, বৃদ্ধ মুসল্লি। হাদিস বুঝে থাকলে বলেন, চার শ্রেণী মুসল্লিদের মধ্যে শিশু মুসল্লির কথা আছে না নাই? এবার শিশু মুসল্লির এই হাদিসটা নবী কি বলছে? মসজিদের ভিতরে শিশুদের রাখতে না শিশু বাসায় আল্লাহ আকবার চলে নামাজ দাঁড়াবে আর মসজিদই বলছে ইমাম দিব এরকম না মসজিদের কথা বলছে? হাদিস থেকে বুঝলাম শিশু মসজিদে উপস্থিতি গুরুত্ব দেওয়া, ধমক দিয়ে তাড়িয়ে না দিয়ে ওরা ঝামেলা করলে বোঝানোর চেষ্টা করে। এগুলো আঠা।
উনিশ নম্বর, শৈশব থেকে শিশুকে কোরআন শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। আজকে জামিয়া রহমানিয়া আল ইসলামিয়া মাদ্রাসা মাহফিল, মাশাআল্লাহ, ছাত্ররা পাগড়ি দিবে, আল্লাহ ছেলেগুলারে রব্বানি হক্কানি আলেম হিসাবে কবুল করেন। এধারে যে ছেলেগুলো আছে পাগড়ি দিবে, আমরা ওদের ব্যাপারে আশাবাদী, ওরা একদিন অনেক বড় মুফতি মুহাদ্দিস হবে, আমরা তাদের দিনে আশা। ওদের জীবনটা তো মাদ্রাসায় সেটেল করবে। এই এলাকার কিছু ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, পুলিশে যাবে, আর্মিতে যাবে, কিছু মেয়ে ডাক্তার হবে, তারা কোরআন কোথায় শিখেছে? এই জন্য এলাকার মসজিদের মক্তবগুলোকে আবার চিন্তা করতে হবে যেন এলাকার প্রত্যেকটা মুসলমানের সন্তান মসজিদের মক্তব থেকে কোরআন বিশুদ্ধভাবে শিখতে পারে। এখানে শফিপুরের দায়িত্বশীল অনেক ওলামায়ে কেরাম আছে। আমি আপনাদেরকে বলবো এই বিষয়টা এলাকার মসজিদ কমিটি সেক্রেটারি ইমাম সাহেবদের সাথে বসে প্রতিটা মসজিদের মক্তবগুলা চিন্তা করার ফিকির করেন। আল্লাহ অনেক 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 বেশি পুরস্কৃত করবে আপনাদেরকে, দুনিয়া আখেরাত উভয়। মসজিদের মক্তবগুলা যদি চিন্তা না হয়, আমাদের দেশের সন্তানগুলো নাস্তিক হয়ে যাবে। নাস্তিকতা বাড়তেছে দিন দিন। আমি অনেকগুলো কারণ খুঁজে বের করছি, এটার একটা কারণ খুঁজে আমি পেয়েছি, আমাদের দেশের মসজিদের মক্তবগুলো মারা যাচ্ছে দিন দিন। আমি মসজিদের মক্তবে এক দুইশো ছাত্র ছাত্রী হতো, এখন সকালবেলা হুজুরে মাইক দিয়ে বলে, মক্তবের ছাত্র ছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো। কত কষ্টের কথা এটা না। আমি কায়দা আপনারা পড়ছি এলাকার মক্তবে, এখনো মনে আছে। এর এখানে ওলামায়ে কেরাম যারা আছে এদের অনেকেই মক্তবেই, মসজিদের মক্তবেই কায়দা আপনারা পড়ছে, এরপরে বাবা মা দিয়ে মাদ্রাসা গেছে। এই যে বিষয়গুলো আমরা গুরুত্ব দেওয়া, আমার তো পুরা মনে পড়ে এখনো, গেঞ্জিতে মুড়ি নিয়ে দৌড় দিতাম মক্তবে, কি যে মজা করে সবাই দেখতাম, রেহাও কায়দা নেই, সে আনন্দ উল্লাস কোথায় গেল?